বর্তমান আরবি মাস, চলিত মাস, এই মাসের নাম মাহে রবিউল আউয়াল। কি নাম? রবিউল আউয়াল। বিস্তারিত আলোচনা করার সুযোগ আমার নেই। এই রবিউল আউয়াল মাসে আজ থেকে 1450 বৎসর পূর্বে আল্লাহর পয়গাম্বর পৃথিবীতে এসেছিলেন। বলেন আপনারা, এই বৎসরের রবিউল আউয়াল মাসে না 1450 বৎসর পূর্বে? 1400 বৎসর পূর্বে রসুল দুনিয়াতে আগমন করেছিলেন রবিউল আউয়াল মাসে, কুরাইশ বংশে, আব্দুল্লাহর ঔরসে, আমেনার গর্ভে, মক্কা নগরীতে সুবহে সাদিকের টাইমে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহে সাদিকের টাইমে রসুল পৃথিবীতে আগমন করেছিলেন রবিউল আউয়াল মাসে 12 তারিখ অথবা 11 তারিখ অথবা 9 তারিখ অথবা 8 তারিখ। ঐতিহাসিকদের মধ্যে এই বিষয়ে ইখতিলাফ আছে। ইখতিলাফ কেন, ইখতিলাফের সমাধান কি, বিস্তারিত আলোচনা করার অবকাশ নাই। শুধু আমি এতটুকু বলবো, রসুল পৃথিবীতে আগমন করেছিলেন রবিউল আউয়াল মাসে মক্কা নগরীতে, কুরাইশ বংশে, আব্দুল্লাহর ঔরসে, আমেনার গর্ভে, সুবহে সাদিকের টাইমে আল্লাহর পয়গাম্বর পৃথিবীতে আগমন করেছিলেন। রসুল যেদিন পৃথিবীতে আগমন করেছিলেন, কিছু ঐতিহাসিক ঘটনা সংঘটিত হয়েছিল। তন্মধ্যে একটা ঘটনা হলো, পারস্য দেশের 1000 বৎসরের জ্বলন্ত আগুন অটোমেটিক নিভে গেল। সুবহানাল্লাহ, আগামী শুক্রবারে বলবেন। পারস্য দেশে 1000 বৎসরের জ্বলন্ত আগুন অটোমেটিক নিভে গেল আল্লাহর পয়গাম্বর যেদিন আসলেন। সবাই আশ্চর্য হয়ে গেলেন, ঘটনা কি? কেসরা বাদশার বঙ্গভবনে 14টি কাঙ্গর ছিল, কাঙ্গর। রসুল যেদিন আসলেন ওই দিন রসুলের আগমনের সাথে সাথে এই কাঙ্গরগুলো অটোমেটিক কষে পড়ে গেল, অটোমেটিক পড়ে গেল। সবাই গবেষণা করে ঘটনা কি। আপনারা বলেন তো, যদি একটা জ্বলন্ত প্রজ্বলিত আগুন 1000 বৎসর ধরে জ্বলেন, হঠাৎ যদি নিভে যায়, আশ্চর্যের ব্যাপার না? আশ্চর্যের ব্যাপার।
সবাই গবেষণা করে কারণ কি? তো বড় বড় ফাদরি যারা আছেন উনারা কয় মনে হয় সর্বশেষ নবী যিনি হবেন আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ মক্কা নগরীতে পৃথিবীর মধ্যে আগমন করেছে, যার প্রমাণ হলো যার দাওয়াতে তাবলীগের মাধ্যমে শিরিক পৃথিবীতে থাকবে না, বেদাত থাকবে না, কুফরি থাকবে না, সব বিদায় হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? সেদিন সব ওই সমস্ত ঘটনার দ্বারা প্রমাণ হয়ে গেল পৃথিবীতে আর গাছের পূজা, মাছের পূজা, মূর্তি পূজা, আগুনের পূজা, কারো পূজা থাকবে না, একমাত্র আল্লাহর গোলামি থাকবে। সুবহানাল্লাহ বলেন না। সেই ঐতিহাসিক ঘটনার দ্বারা সেদিন প্রমাণ হয়েছিল আল্লাহর পয়গাম্বর পৃথিবীর মধ্যে আগমন করেছেন, আল্লাহর পয়গাম্বর দুনিয়াতে আগমন করেছেন। এই জন্য এই পারস্য দেশে 1000 বৎসরের জ্বলন্ত আগুন নিভে গেল এবং কেসরা বাদশার বঙ্গভবনের যেই 14টি কাঙ্গর ছিল, কারুকার্য ছিল, এইগুলো অটোমেটিক খসে পড়ে গেল। এর দ্বারা প্রমাণ হয়ে গেল মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে তাবলীগের মাধ্যমে শিরিক থাকবে না, কুফরি থাকবে না, সবগুলোর বিদায় হয়ে যাবে। তার প্রমাণ আমার সেই তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ এখানে চারটি কর্মসূচির কথা আল্লাহ উল্লেখ করেছেন। ভালো করে বুঝবেন, আলোচনা বোঝার দরকার। একটু পরে আমি সেখানে যাব। তো আল্লাহর পয়গাম্বর মক্কা নগরীতে এসেছিলেন সুবহে সাদিকের টাইমে, আব্দুল্লাহর ঔরসে, আমেনার গর্ভে, কুরাইশ বংশে। সুবহে সাদিকের টাইমে রসুল পৃথিবীতে আসছেন। সুবহে সাদিকের টাইমের এমন একটা টাইম, যেই টাইমে সেহরি খাইলে রোজা হয় না, নামাজ পড়লে নামাজ হয় না। আপনারা বলেন, সেহরির সর্বশেষ টাইম সুবহে সাদিকের পূর্ব পর্যন্ত না সুবহে সাদিক সহ? সুবহে সাদিকের পূর্ব পর্যন্ত টাইম। কেউ যদি সুবহে সাদিকের টাইমে সেহরি খায় রোজা হবে না। আবার কেউ যদি এই টাইমে ফজরের নামাজ পড়ে নামাজ হবে। তাহলে এই টাইমটা কোন টাইম? যেই টাইমটা হলো একেবারেই রাত্রের শেষ ভাগ, আবার দিনের প্রথম ভাগ, দিনের। তবে দিনও নয় এই টাইমটা, রাত্রেও নয়। যদি দিন হইত, ফজরের টাইম হইতো, তাহলে নামাজ পড়লে নামাজ হতো। যদি আবার রাত্রের একটা অংশ হইত, তাহলে সেহরি খাইলে রোজা হইত।
একটা প্রশ্ন জাগে, রসুলকে আল্লাহ এই টাইমে কেন প্রেরণ করলেন? আর কোন টাইম আসিল না? এই কথাটা আসলে আলোচনা অনেক দীর্ঘ আলোচনা, ঐতিহাসিক আলোচনা। ঐতিহাসিকগণ লেখেন, মহানবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যখন পৃথিবীতে প্রেরণ করবেন, আল্লাহ আসমান জগতে ঘোষণা দিলেন, এবার সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবীকে আমি আল্লাহ পৃথিবীতে প্রেরণ করব। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, সর্বশ্রেষ্ঠ নবী যদি বাংলাদেশে আসতেন তাহলে বাংলাদেশের মর্যাদা কিছু বুঝেন না, আরো জোরে কন। আমাদের নবী যদি বাংলাদেশে আগমন করতেন, আমাদের শান মান মর্যাদা বাড়ত না কমত? রসুল মদিনায় শুয়ে আছেন, মদিনার দাম বেশি না কম? রসুল মক্কা নগরীতে জন্মগ্রহণ করেছেন, এই শহরের মর্যাদা শান মান বেশি না কম? এই জন্যে আনসারী সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে এক আল্লাহর ওলি মদিনার এক বিলাই টেঙ্গ দইরা পায়ে দইরা কান্দে আর বলেন, ও মদিনার বিলাই, তুমি আমার চাইতে উত্তম, কারণ তুমি সবসময় মদিনায় বসবাস করো। আর একটু জোরে কন না। আমি 2023 সালে যখন উমরায় গেলাম, উমরা এবং কাতার, সিঙ্গাপুর, মালয়েশিয়া একসঙ্গে সফর করলাম। হঠাৎ একদিন মদিনার নবীজির রওজার পাশে নয় মাঠে, আপনারা তো দেখেন অনলাইনে যারা গেছেন তো সরাসরি দেখছেন, ডাস্টবিন আছে বিভিন্ন ময়লা বা কাগজ টাগজ ফেলানোর জন্য জায়গায় জায়গায়। তো আমি হঠাৎ করে দেখি একটা বিলাই সেখানে ঘুমিয়ে আছে কুমার আমি। আমি যখন বিলাইটাকে দেখলাম তখন আমার আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহির কথা স্মরণ হয়ে গেল। ওই ঘটনা। আমি একটু দাঁড়িয়ে রইলাম। তো আমার সাথে যিনি ছিলেন বলেন, হুজুর এখানে দাঁড়াইলেন কেন? আমি বললাম, বিলাইটাকে একটু দেখতেছি। উনি তো আশ্চর্যের বিষয়, বিলাইকে দেখবেন কেন আবার? বিলাই তো বিলাই না মানুষ? আরে কথা বুঝেন না, বিলাই কি মানুষ না বিলাই? বিলাই। তো উনি কয়, আপনি বিলাই দেখতেছেন কারণ কি? আমি বললাম, আমি এই জন্য বিলাই দেখতেছি, আমি আগামী কল্ল চলে যাব, কিন্তু আমার কাছে লাগতেছে এই মদিনার বিলাই আমার চাইতে অনেকটা উত্তম, কারণ সে তো মদিনায় সবসময় অবস্থান করছে। আনসারী সাহেব রহমতুল্লাহ আলাইহি একটা ঘটনা বলেছিলেন, এই ঘটনাটা আমার মনে হয়ে গেছে, এই জন্যে আমি সেই বিলাইয়ের দিকে একটু তাকায় রইলাম। বলছিলাম যে এই কথা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে এসেছেন এখানের মর্যাদা বেড়ে গেছে, যেখানে বসেছেন এখানের মর্যাদা বেড়ে গেছে, যেখানে জন্ম নিয়েছেন এখানে মর্যাদা বেড়ে গেছে, যেখানে আল্লাহর পয়গাম্বরকে দাফন করা হয়েছে মদিনাতুল মুনাওয়ারায়, মদিনাতুল মুনাওয়ারার মর্যাদা বেড়ে গেছে। সেই মদিনায় যাওয়ার ইচ্ছা আছে নি আপনাদের? বলেন আছে? আরো জোরে কোন আছে? আছে যে বলেন, এটা তো তালবালা না। আরে ধনী গরিব লাগে না হুজুর, আমাদের সম্পদ নেই। আল্লাহর কসম, আপনি নিয়ত রাখেন, আল্লাহ পাক আপনাকে মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ বলেন না। নিয়ত করেন, নিয়ত যেন পাকাপোক্তা হয়। আমি বলছিলাম যে এই কথা, মদিনার সম্মান মর্যাদা, মক্কার সম্মান মর্যাদা, এই জন্য মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারার কোন মানুষ বা কোন বস্তু ব্যবহার করে বলবেন না এটা ভালো না। মদিনার আপনি গেলেন মদিনায়, খেজুর খাইলেন, বললেন মদিনার খাজুর বালা না। তে মদিনার খাজুর যদি বালা হয় না, তে মুসাই বাগানের খাজুর ভালো হইব। কথা বলেন না আপনারা। নবীর দেশের সাথে অন্য কোন জায়গার তুলনাই হতে, আরো জোরে কোন তুলনাই হতে পারে না। এক চশমাওয়ালা মক্কায় চশমার ব্যবসা করে, কথা বুঝতেছেন আপনারা? রিজনের প্রথম মাহফিল, প্রচন্ড গরম, কথা বলতে কষ্ট হয়, গরম বেশি না, কষ্ট হয়। তো এক ছোট বাচ্চা একটু দৌড়াদৌড়ি করে, তো দৌড়াদৌড়ি যে করতেছে, এর মধ্যে উনার পা লেগে একটা চশমার ফ্রেম ভেঙে গেছে। তো বলতেছে, মক্কার ছেলেরা এত দুষ্ট, মক্কার ছেলেরা এত, রসুল কোন জায়গার সন্তান? আস্তে কন্যা। উনি রাত্রের বেলা ঘুমিয়ে গেছে, ঘুমের ভিতরে স্বপ্নে দেখে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে কথা বলছেন। কি কথা বলছেন? কি বলছে দিনের বেলায়? মক্কার ছেলেরা দুষ্ট, মক্কার ছেলেরা। এমনি যেই মাত্র স্বপ্নের ভিতরে আল্লাহ পয়গাম্বর বলেন, যুবক তুমি মক্কার জমিন ছেড়ে চলে যাও। ওরে যুবক, মক্কার জমিনে তুমি থাকতে পারবা না, তোমার একটা চশমার ফ্রেম মাত্র ভেঙ্গে গেল, মক্কার সন্তানদেরকে তুমি গালি দিয়েছো, তুমি কি জানো না আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সেই মক্কাতুল মুকাররমার সন্তান।
তুমি কি জানো? তুমি তো বলেছ মক্কার ছেলেরা দুষ্ট, তুমি কি জানো আমার জন্মস্থান কোন জায়গায়? আমার জন্ম হচ্ছে মক্কাতুল মুকাররমায়। সুতরাং মক্কার সন্তানদেরকে গালি দিয়েছো, আমার বড় কষ্ট হয়েছে। তোমার যদি ভালো লাগে না, সেই মক্কার জমিন ছেড়ে চলে যাও। সুতরাং মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, আল্লাহ যদি তৌফিক দেন কোনদিন যাবেন, সেখানের কোনো বস্তু কোনো খাদ্য গ্রহণ করার পরে আপনি কোনোদিন বলবেন না মক্কাতুল মুকাররমার খাদ্য ভালো না, মদিনাতুল মুনাওয়ারার খেজুর ভালো না। মদিনা তো মদিনাই, বলেন মদিনা। এখন বলছিলাম যে এই কথা মূল কথা জায়গায় থাকবে, সময় চলে যাবে। আল্লাহ ঘোষণা দিচ্ছেন সর্বশেষ নবীকে আল্লাহ পৃথিবীতে প্রেরণ করবেন। আচ্ছা, সেই নবীর আগমন যদি জমিনে হয়, জমিন ধন্য কিনা? জমিন দরখাস্ত করে আল্লাহ সেই নবীকে এই জমিনের মধ্যে প্রেরণ করে। সুবহানাল্লাহ বলেন না। আসমান দরখাস্ত করে আল্লাহ সেই নবীর জন্ম যেন আসমান জগতে হয়। রাত্রে দরখাস্ত করে আল্লাহ সেই নবীর জন্ম যেন রাত্রের বেলায় হয়, আমি রাত ধন্য হয়ে যাব, রাত্রের বেলায় যেন হয়। দিন দরখাস্ত করে আল্লাহ সেই নবীর জন্ম যেন দিনের বেলায় হয়। বলেন দরখাস্ত কয়টা? আস্তে কর। দরখাস্ত জমিনের দরখাস্ত জমিনে, আসমানের দরখাস্ত আসমানে, রাত্রের দরখাস্ত রাত্রের বেলা, দিনের দরখাস্ত দিনের বেলা। দরখাস্ত কয়টা? চারটা। একসঙ্গে কি চারটি দরখাস্ত, একসঙ্গে চারটা দরখাস্ত মঞ্জুর করা বা বাস্তবায়ন করা কি সম্ভব? জোরে কোন সম্ভব? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে রবিউল আউয়াল মাসে 8 তারিখ হোক, 9 তারিখ হোক, 11 তারিখ হোক, 12 তারিখ হোক, আমাদের নবীকে আল্লাহ পাক রবিউল আউয়াল মাসে সুবহে সাদিকের টাইমে মক্কা নগরীতে আল্লাহ আমাদের নবীকে জন্ম দিলেন। সুবহানাল্লাহ বলেন না। বলেন মক্কা নগরী কেন আসমানে না জমিনে? জমিনে। আর সুবহে সাদিক রাত্রের কথা বুঝা লাগবো, রাত্রের শেষ, এটা বুঝেন, রাত্রের দিনের শুরু, রাত্রের দিনের জন্ম হইল মক্কা নগরীতে। তাইলে আল্লাহ জমিনে রসুলকে প্রেরণ করলেন জমিনে, আর দিনের প্রথম ভাগে রাত্রের শেষ ভাগে দরখাস্ত মঞ্জুর হইল কয়টা?
আর একটু জোরে কন্যা, কয়টা বাকি রইছে?
একটা।
একটা। এই একটা আল্লাহ আসমানের আরজি, আসমানের আরজ, আসমানের চাহিদা, আসমানের দরখাস্ত আল্লাহ পূরণ করছেন মেরাজের রজনীতে। সুবহানাল্লাহ বলেন না। আমাদের নবী যে মেরাজও গিয়েছিলেন, আমাদের নবীকে আল্লাহ মেরাজও নিয়েছিলেন বৈতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে ডাইরেক্ট আল্লাহ আসমান জগতে আমার নবীকে মেরাজও নিয়েছিলেন। আসমান জগৎ আল্লাহ সফর করায়া জিব্রাইলকে বললেন, জিব্রাইল, আসমান আমি আল্লাহর কাছে দরখাস্ত করেছিল ওই নবীর জন্ম যেন আসমান জগতে হয়, আমি আল্লাহ তার দরখাস্ত গ্রহণ করেছিলাম। এই জন্যে আমার বন্ধুকে মাক্কাতুল মুকাররমা থেকে বাইতুল মুকাদ্দাস এনে সেখান থেকে গোটা আসমান জগৎ আমি আল্লাহ সফর করায়া দিলাম।
সুবহানাল্লাহ।
এবার আসমানও খুশি, মাতুন্না আসমানও।
খুশি।